দেশের উপদেষ্টাদের কি বলছে সাধারণ মানুষ, চলুন মূল প্রতিবেদনে দেখে আসি। তো
ছাত্ররাই বলতেছে এটা গাঁজাখোর। এই হাসান আব্দুল্লাহ সারজিল উপদেষ্টা যে কয়জন হয়েছে, সাধারণ ছাত্রদের তো আমরা এখন রিক্সায় টানতেছি নাকি? এরা কিন্তু সাধারণ ছাত্রের সাথে কথা বলতেছে না। কথা যদি বলি তাহলে আমরাই বলতেছি। তা সাধারণ ছাত্ররাই বলতেছে এটা গাঁজাখোর। এই যে সারজিল আলমের কথা ডাইরেক্টলি বলতেছে মামা, কে কেবলমাত্র যে মেয়েটা নিয়ে আসলে সেও বলতেছে যে এদেরকে তো টিএসসি গাঁজা খাতে দিয়েছি। একজন মাদক ব্যবসায়ী 10,000 টাকার মাদক কিনে 100 টাকা করে ফুটলা বান্ধে বেচতেছে, আমাকে মতন রিক্সাওয়ালা ধরে আমরা কিনে খাচ্ছি। আপনারা বেচাটা বন্ধ করে দেন, আমরা 5 দিন মাথা খারাপ করে ঘুরে গাড়ি বেড়াবানি, কিন্তু কেউ মাদক খাবে না। আপনারা যদি বেচান আমরা কিন্তু ঠিকই খাই যাবানি। আপনারা যদি আমাকে ধরে নিয়ে সাজা দিচ্ছেন, একজন মাদক ব্যবসায়ী ধরে নিয়ে থানার ভিতরে চা দিচ্ছেন, এর কারণ কি? ওদের টাকা পাচ্ছেন, আমাকে ধরে পাচ্ছেন না, আমাকে পাশা ছোট আমাকে ফাঁসায় বাড়ি মারতেছেন, ওর পাশা বড়, ওরা আরো চা খাতে দিচ্ছেন। এই আছে আমাকে আইন। আর মানুষের কথা কি করবো, মানুষের ভিতরে থেকে তো ধর্ম নাই, যেটা সত্যি কথা, মানুষের ভিতরে থেকে ধর্ম উঠে গেছে। ধর্ম উঠে না গেলে এখনো দেন 5 তারিখের আগে মসজিদের মাইকে সুদ খাওয়া হারাম এটা বলতেছিল, আর এখন ইমাম সাহেবরা সুদ খাওয়া হারাম এটা বলে না, এখন বলতেছে আদিয়া, যে কোনো কিছুর বিনিময়ে আদিয়া। তা এই যে নুসরাত ফারিয়া একটা মেয়ে 19 সালে যার দর্শনের যে ক্রিয়াকলাপ সেটা আপনারা সবাই জানেন, এটা কিন্তু আমাকে কোনো গাঁজাখোর কি কোনো রিক্সাওয়ালা কি একজন বিয়ে মুসলিম দাঁড়িয়ালা, ওরা কিন্তু কেউ দর্শন করেনি, ওরা দর্শন করেছে কিন্তু ওই কোরআনের হাফেজ, ওই মাদ্রাসার প্রিন্সিপালই। তা আমরা যারা ইমান নিয়ে কথা বলবো, আমরা সঠিক ইমান নিয়ে কথা বলবো। কোরআনে কোথাও নেই মানুষ হত্যা করা, আর কোরআনে কোথাও নেই মানুষকে ঘৃণা করা। তা আপনারা এরকম কোনো কাজ করবেন না যে মানুষের মানুষকে ঘৃণা করতে হয়, আর এরকম কোনো ব্যবহার করবেন না যে মানুষের মানুষকে হত্যা করতে হয়। এটা আমার যারা ইসলামিক ফাউন্ডেশনে আছে, যারা বাংলাদেশ জামাত ইসলাম নিয়ে দীর্ঘদিন ধরে চলাফেরা করতেছে, আপনারা মানুষের সামনে সমাকরণে কন যে আমরা আজকে কি জিহাদ আন্দোলন করতে আইছি। তাই একজন বিধবা মহিলার ভয়তে আপনারা 15 বছর ঘরের ভিতরে বলাই থাকে, 5 তারিখের পরে আমরা সাধারণ মানুষ যুদ্ধের জয়লাভ করার পরে আপনারা আমাদের কাছে বলতেছেন যে আমরা আজকে জিহাদ আন্দোলন করতে আইছি। জিহাদের মাঠের থেকে তো একজন মুসলমান সরবে না, ওর জীবন চলে যাবে, কিন্তু জিহাদের মাঠ ছাড়বে না। আর আপনারা পুলিশে একটু বাসিদার সাথে সাইডে দিয়ে দৌড় মারতেছেন, ইয়ানফসি ইয়ানফসি, মানে দোজক আপনাকে তারা এখনই চলে আসে। আপনারা কোন ইসলাম নিয়ে ইয়ে করছেন? কোন ইসলামে আমরা ভোট দেবো? আমরা চাই বাংলাদেশ ইসলাম কান্ট্রি দেশ, ইসলামে ভোট দেবো, কিন্তু সেটা সঠিক ইসলাম হতে হবে না। আপনারা এখন এসে মাহফিল করতে আমরা ৭১-এর যুদ্ধ মানি না, 24 সালে যুদ্ধ মানতেছেন। তা 24 সালে কি যুদ্ধ হয়েছে? কোন 24 সালে কি যুদ্ধ হয়েছে? ৭১-এর যুদ্ধের সময় কি কোনো মুসলমান ছিল না, হিন্দু ছিল না? আর এই যে 24 সালে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলে যে সকল ছাত্ররা, আমরা যারা সাধারণ ছাত্রদের পাশে ছিলাম, এতে কি কোনো হিন্দু ছাত্র ছিল না, না কোনো খ্রিস্টান ছাত্ররা ছিল না? আমরা কিন্তু সকলে সাধারণ ছাত্র। এখানে না কোনো ছিল জামাত শিবির, না ছিল ছাত্র শিবির, না ছিল আওয়ামী লীগ, আমরা তো আওয়ামী লীগের বিরোধী যুদ্ধ করেছি, না ছিল বিএনপি, না ছিল ছাত্র দল। তাহলে এখন জুলাই কিছু নেই, মুই কপি বড় বড় কথা কইতে কোনো লাভ নেই আছে? কোন আপনারা কোন বড় বড় কথা কোনো লাভ আছে? ছাত্রকে পানি খাটানোর সময় একজন ছাত্র শিবিরে খুঁজে পাইনি, ছাত্রকে বাদ দেওয়ার সময় একজন ছাত্র দলের কর্মী খুঁজে পাইনি। আর এখন দেখতেছি মারে মোড়ে মোড়ে পোস্টার, পোস্টারের গুতোয় নেতা চিনা যাচ্ছে না। ফুটপাতে যে মুরগি বেচতেছে ওরও পোস্টার, ফুটপাতে যে ব্যক্তি দোকান ভাড়া দেখাচ্ছে ওরও পোস্টার, ও বিএনপি করে। তাই গত মাসে আমি এই মাসে বিএনপি ভাই এটা না করলেই বেটার, কারণ বাঙালি তো তোরা যে ধর্মের দয় দিয়ে কেউ দেশ চালাবি এটাও আমরা বুঝতেছি, একজন আছে বাপের নাম দিয়ে দেশ চালাবি তাও আমরা বুঝতেছি। যে দেশে স্বাধীনের পরে আমাদের মানে বাংলাদেশের বৃহত্তম নেতা যারা বলা হয়, মুসলিম বৃহত্তম নেতা আছে ইব্রাহিম খলিলুল্লাহ, আর বাংলাদেশের স্বাধীনতা বৃহত্তম নেতা আছে জাতির জনক শেখ মুজিবুর রহমান, আর যুদ্ধের মহানায়ক আছে জিয়াউর রহমান। তাই একজন বাঁচলো 27 বছর, একজন বাঁচলো 4 বছর। তো তোরা যে কারা এটা আমরাও বুঝতেছি। আওয়ামী লীগ মুজিবুরের হত্যাকারী, আর বিএনপি জিয়া রহমানের হত্যাকারী। এ অন্য সাধারণ পাবলিকের কোনো দোষ দিয়ে লাভ নেই, দোষ ভাই তুই তোরা দেশ চালানোর জন্য একে মারিয়ে ফেলেছিস। এরা যদি দেশে থাকতো আজকে এই দেশের প্রেসিডেন্ট হতে পারতো না। আপনি দেন জিয়া রহমান বেঁচে থাকতি জীবনে কোনো নিঃশ্বাসের ক্ষমতা হতো না, জিয়ার জায়গা জিয়ার চেয়ারে বসবে। আর শেখ মুজিবুর রহমানও বেঁচে থাকা কোনোদিন ওই খন্দকার মুস্তাকের সাহস হতো না যে শেখ মুজিবুর রহমানের চেয়ার কানে বসবে। খন্দকার মুস্তাক বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটা নামাইছিল, আর সেই ছবিটা জিয়া রহমান তুলেছিল।
সাধারণ মানুষ, জনগণ তো কথা বলছে রাজনীতির নিয়ে। তো এখানে আগের যে সরকার ছিল বা পূর্বে যতগুলো সরকার ছিল তাদেরকে নিয়ে কথাটি বলছে বর্তমান সাধারণ মানুষ তাদের মনের কথাগুলো, এবং বর্তমানে যে উপদেষ্টারা হয়েছে তাদের বিপক্ষেও কথাগুলো বলল। তো এরকম নিত্য নতুন নিউজ পেতে News Bangla 1218-র সাথে থাকুন। আমি পলাশ এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ফিরছি আবারও নতুন কোনো খবর নিয়ে। তো সবাই ভালো থাকুন।